যে এতগুলা মানুষের ভিতরে কত ভাই বোন দাদা কাকু আছে, তো আমাকে দেখে আমার হাতে 10টা করে টাকা দিবে, আমি দান দেবো, আমি তো নেবো না। কয় না যে তোকে আমি কিনলু, তো তোমরা যেরকম কইছো, তোমরা কথার মাধ্যমে বুঝা যায়, তো তোরা মনে করছে যে তোকে চিনলু আমি, এরকম ব্যাপার স্যাপার বোঝা যাচ্ছে। দিনের তরি যাই রে ডুবে এসে ধর লাল, দিনের তরি যাই রে ডুবে এসে ধর লাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। দিনের তরি যাই রে ডুবে এসে ধর লাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। আজ মুসলমানকে চিনা যায় না তার কাটিং চাটিং এ। আল্লাহর পেলে মেতেছে আজ মারা দারা পিঙে। মুসলমান জাতিরা করে শুধু কানা কাটা। দিনের তরি যাই রে ডুবে এসে ধর লাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। আসসালাম।